বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে চীনের পররাষ্ট্র সচিব পর্যায়ে একটি ত্রিপক্ষীয় বৈঠকের পর এই তিন দেশের সমন্বয়ে একটি সম্ভাব্য জোট গঠনের সম্ভাবনা সামনে এসেছে। তিন দেশের মধ্যে এটি এই ধরনের প্রথম বৈঠক। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এই তিনটি দেশের মধ্যে একমত হওয়ার বিষয়গুলো তদারকির জন্য শিগগিরই একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করা হবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, মূলত চীনের উদ্যোগেই এই বৈঠকটি হয়েছে, যাকে তিন দেশই অনানুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠক হিসাবে অভিহিত করেছে এবং এই বৈঠকে সম্ভাব্য ত্রিপক্ষীয় সহযোগিতার বিষয়গুলো উঠে এসেছে। বৃহস্পতিবার চীনের কুনমিং এর নবম China South Asian Exhibition and the sixth China South Asia cooperation শীর্ষক বৈঠকে সাইডলাইনে তিন দেশের পররাষ্ট্র সচিবদের এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকের পর বিশ্লেষকদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। আর এই উদ্দেশ্যের ফলে ভারতের নতুন করে দুশ্চিন্তার কারণ হতে পারে। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই।